বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্রান্সফরমার। এখানে কিছু ছোট ট্রান্সফরমার রয়েছে এবং কিছু বড় ট্রান্সফরমার রয়েছে, এবং কি এখানে আরো দুই পদের ট্রান্সফরমার রয়েছে। এক পদের ট্রান্সফরমার হলো হাফ ওয়েভ ট্রান্সফর্মার এবং আরেক পদের ট্রান্সফরমার হলো ফুলওয়েভ ট্রান্সফর্মার। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হলো ট্রান্সফরমার কানেকশন। আমার হাতে এই যে একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটা হলো ফোর ভোল্টের একটি ট্রান্সফরমার, কিন্তু এই ট্রান্সফরমারটা হলো হাফ ওয়েভ ট্রান্সফর্মার। এবার আরেকটি ট্রান্সফরমার যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে ট্রান্সফরমারটা রয়েছে এই ট্রান্সফরমারটা হলো টেন ভোল্টের একটি ট্রান্সফরমার, কিন্তু এই ট্রান্সফরমারটি ফুল ওয়েভ ট্রান্সফর্মার। এবার আমি আপনাদেরকে হাফ ওয়েভ এবং ফুল ওয়েভ ট্রান্সফর্মার বুঝবেন কিভাবে করে সেটি দেখাবো। এই ট্রান্সফরমারটা একটু খেয়াল করে দেখেন, ইনপুটে দুটো তার এবং আউটপুটেও দুটো তার, অর্থাৎ এই ট্রান্সফরমারটা হলো ফুল ওয়েভ ট্রান্সফর্মার। এবং এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটার ইনপুটে দেখেন দুটো তার এবং আউটপুটে দেখেন তিনটি তার, দুটো হলুদ এবং একটি নীল। বন্ধুরা, আমরা যখন এই ট্রান্সফরমারগুলো দিয়ে ডিসি ভোল্টেজ বের করব তখন কিন্তু দুই পদের ট্রান্সফরমার দুই রকম কানেকশন থাকবে। কিন্তু বর্তমানে আমি একটা জিনিস খেয়াল করতেছি, আমরা কিছু টেকনিশিয়ান ফুল ওয়েভ ট্রান্সফরমার মতো করে হাফ ওয়েভ ট্রান্সফরমার কানেকশন করতেছি এবং সেখান থেকে ডিসি ভোল্টেজ বের করতেছি। এর ফলে ট্রান্সফরমারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আমার সামনে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটি একটি বারো ভোল্টের ফাইভ এম্পিয়ারের ট্রান্সফরমার এবং কি এই ট্রান্সফরমারটি একটি হাফ ওয়েভ ট্রান্সফরমার। এই টার্মিনালটি ইনপুট টার্মিনাল, অর্থাৎ দুশো বিশ ভোল্টের কানেকশন। এখানে একটু খেয়াল করে দেখেন আমরা আউটপুটের কানেকশনটা কিভাবে করছি। এখানে আউটপুটের তিনটা তারের মধ্যে একটা তার আমরা বাদ দিয়ে দিছি, শুধু এই তারটা এবং মাঝখানের তারটা কানেকশন করছি একটা ব্রিজ রেকটিফায়ারের মাধ্যমে। এই কানেকশনটি সম্পূর্ণই একটি ভুল কানেকশন। এই ভিডিওটি করার উদ্দেশ্য, আমি বিগত দিনে বেশ কিছু ব্যাটারি চার্জার পেয়েছি এই সেম কানেকশনের, এবং কি ম্যাক্সিমাম ব্যাটারি চার্জারেরই ট্রান্সফরমার পুড়ে গেছে। তো বন্ধুরা, এই কানেকশনটি কেন ভুল কানেকশন এই বিষয়টি নিয়ে আমি এবার আপনাদের সাথে কথা বলবো। এই বিষয়টি বোঝানোর জন্য আমার সর্বপ্রথম ট্রান্সফরমার গঠন প্রণালীর একটি ড্রয়িং লাগবে। এই ড্রয়িংটার মধ্যে আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু জিরো বারো ট্রান্সফরমার, অর্থাৎ এই যে ট্রান্সফরমারটা আছে এই ট্রান্সফরমারটার ড্রয়িং হলো জিরো বারো ট্রান্সফরমারটি। এখানে দেখেন আরেকটি ট্রান্সফরমার বারো জিরো বারো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বারো জিরো বারো ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটি হলো আমাদের এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারটি। এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে লেখা আছে প্রাইমারি, অর্থাৎ এটা ইনপুট, এবং এখানে লেখা আছে সেকেন্ডারি, অর্থাৎ এটি হলো আউটপুট। এবার আমি যদি শুধু হাফ ওয়েভ ট্রান্সফরমার একটি ড্রয়িং নেই, এই যে ড্রয়িংটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা শুধু এই তারটা এবং এই তারটা ট্রান্সফরমারতে কানেকশন করেছি, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখেন সেম এই তারটা এবং এই তারটা কানেকশন করছি। এই দুটো তার কানেকশন করার ফলে আমাদের ট্রান্সফরমার কি হয়েছে, আমাদের এই যে কয়েলটুকু আছে এই কয়েলটুকুর মধ্যে শুধু লোড আছে, এই বাকি কয়েলটুকুর মধ্যে কিন্তু লোড নেই। এর ফলে ট্রান্সফরমারগুলো পুড়ে যায়। আমাদেরকে কি করতে হবে, এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন এই কয়েলটার মধ্যেও কিন্তু আমাদেরকে লোড দিতে হবে। আপনাদেরকে একটা কথা আমি বলে রাখি, যখন কোনো ট্রান্সফরমার নেম প্লেটে লেখা থাকবে বারো জিরো বারো, তখন আপনাকে এটা ধরে নিতে হবে এই ট্রান্সফরমারটি দিয়ে আমি বারো ভোল্টের উপরে আউটপুট ব্যবহার করতে পারবো না এবং এই ট্রান্সফরমারটি তৈরি বারো ভোল্ট হিসাব করি, অর্থাৎ আউটপুটে যদি তিনটি তার থাকে সে তিনটি তার বারো ভোল্ট হিসাব করেই আউটপুটে বের করা হয়েছে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে হাফ ওয়েভ ট্রান্সফর্মার সঠিক কানেকশনটি দেখাবো। আমাদের এই জাতীয় দুটি ডায়োড লাগবে। ডায়োডের সাদা অংশ দুটি একসাথে আপনারা পেঁচিয়ে নেবেন। এবার আমি আগের কানেকশন দুটি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি যে ডায়োড দুটি দেখালাম এই ডায়োড দুটি আমি এখানে কানেকশন করে নিলাম সোল্ডারিং দিয়ে। এবার একটি ক্যাপাসিটরের নেগেটিভ লেগ ট্রান্সফরমার মাঝখানের তারটিতে সোল্ডারিং করে নিলাম এবং পজিটিভ লেগটি ডায়োডের অপর প্রান্তে সোল্ডারিং করে দিলাম। বন্ধুরা, আপনাদের বোঝার সাথে আমি আরও একবার ভালো করে দেখাচ্ছি। ক্যাপাসিটরের পজিটিভ সাইডটা ডায়োডের এই প্রান্তে আমি কানেকশন করে দিয়েছি এবং নেগেটিভটা মাঝখানের টার্মিনালে কানেকশন করে নিয়েছি। এখন যদি আমি ট্রান্সফরমার এই জায়গায় দুইশো বিশ ভোল্ট দিই তাহলে আমি এখানে এবং এখান থেকে বারো ভোল্ট পাবো। বন্ধুরা, এই ছিল আমাদের হাফ ওয়েভ ট্রান্সফর্মার কানেকশন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।